সামনেই ওখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখন বাসে উঠে পড়েছি। প্রচণ্ড উঠতে উঠতে গলা শুকিয়ে যাচ্ছে, এখনও উঠতে হবে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা কাঁচা আম নিয়েছি, আর এখানে ডালি নিয়ে নিয়েছি পুজোর জন্য। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা সবাই রেডি হয়েছি। তো আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড তিনজনেই একটা মন্দিরে যাব। তো এখান থেকে বাস ছাড়ছে, তো মন্দিরটার নাম একবিরা মাতা, তো সেখানে আমরা ঘুরতে যাব। অনেক বছর আগে আমি মন্নত মেগেছিলাম ওই মন্দিরে, তো সেই মন্নত পুরা করতে আজকে যাব ওখানে পুজো দিতে। তো ছেলে যাবে না, ছেলে আগেও দু তিনবার গেছে, ছেলে পিসিমণির বাড়িতে থাকবে। তো ও এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে পিসিমণির বাড়ি চলে যাবে। তো চলুন যাওয়া যাক। সকাল সকাল বেরোচ্ছি, হালকা হালকা ঠান্ডাও আছে এখন। আর এখানে মিষ্টি রেডি হয়েছে, দেখুন ওকে সোয়েটার আরে সব পরিয়ে দিয়েছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা ঘুরতে যাচ্ছি একটা জায়গায়।
তো আমার আমার মেয়ের দুজনেরই বাসে বসলে একটু প্রবলেম আছে, দুজনেরই বমি হয়, দুজনেই ওষুধ খেয়ে নিয়েছি। মিষ্টি আজকে উল্টি করবে না তো?
না, উল্টে ট্যাবলেট খেয়েছি যদি।
মিষ্টির কোথাও ঘুরতে গেলে এত আনন্দ, আনন্দে একদম একগাল হাসি, দেখছেন তো? পড়াশোনা করতে হলেই জ্বালা। আর সামনেই ওখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের সব সামান তোলা হচ্ছে। ননদরাও চলে এসছে। Good morning Manu, good morning. এখন বাসে উঠে পড়েছি। কি উল্টি করবে না তো? তুমি সেখানে গিয়ে কি করবে?
খেলা করবো।
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, বিউটিফুল।
তোমাকে অনেক সুন্দর লাগছে,
তোমাকে সবসময় সুন্দর লাগে।
তোমাকে তো সব দিনই সুন্দর লাগে।
তো এখানে বাসে সবাই চলে এসেছে, উঠে পড়েছে সবাই। আর এখানে আমার ফ্রেন্ডও চলে এসেছে।
Hello, good morning.
এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
তারপর বাসে ওঠার কিছুক্ষণ পর সকালের ব্রেকফাস্ট এসে গেছিলো, আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। ঘুম আর ধরছেই। তারপর চলছিল বাসের মধ্যে আমাদের খাওয়া দাওয়া, গল্প আড্ডা। বাচ্চারা বাচ্চাদের মতো, ছেলেরা ছেলেদের মতো, আর আমরা আমাদের মতো সময় কাটাচ্ছিলাম। খুব ভালো লাগছিল। তো বাসের বাইরে থেকে আমরা দেখছিলাম বাইরের সৌন্দর্যটা খুব সুন্দর লাগছিল। আর পাশের যেই বাসটা যাচ্ছে ওইটা আমাদের ওখান থেকেই ছাড়া আর একটা বাস। তো আমাদের ওখানে আমরা যত পাশাপাশি বাঙালি থাকি সবাই মিলিয়ে মিশিয়ে দুটো বাসে উঠেছিলাম। একটাতে আমরা উঠেছি আর বাকিরা যারা বাকি ছিল তারা অন্যটাতে উঠেছে। আর দেখুন দূরে আমার মেয়ে মিষ্টি, দিয়া সবাই ডান্স করছে। আর এখানে আমার ননদ আমার পেছনে লাগছিল, ওর ভিডিও বানাচ্ছিলাম বলে। তারপর আমার হাজব্যান্ড, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড সবাই আগে এসে বসেছিল, বলছিল তোমরা আগে খুব মজা মস্তি করছো, আমরা পেছনে কিছুই দেখতে পাচ্ছি না। তো সবাই একে একে আগে এসে বসে পড়েছিল আর ওদের গল্প আড্ডা চলছিল। আমি এখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাসের মধ্যে একটু ঘুম ঘুম পাচ্ছিল। প্রায় তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা ছিল এখানে আসার জন্য। এই যে একবিরা মাতাটা, এটা একটা গ্রামে মন্দির পাহাড়ের ওপরে। তো আমরা প্রায় পৌঁছেই গেছি, আর পাঁচ সাত মিনিটের রাস্তা, তাহলেই আমরা এসে যাব।
সন্ধ্যায় হবে, সন্ধ্যা হয়ে যাবে, দেখবে রান্না করতে করতে আমাদের টাইম চলে যাবে, মেয়েরা চলে যাবে।
তো এখানে আজকে প্রচুর ভিড়, ভালো রুম পাওয়া যায়নি, যেরকম বসার মতো রুম পাওয়া গেছে এটাতে আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। তো এখন আমরা আগে মায়ের দর্শনের জন্যে পাহাড়ে উঠবো, চলুন আপনাদেরকে দেখাবো। এইখানে সব রান্না বান্নার তোড়জোড় চলছে।
আর এখানে রান্না কি গো, কি রান্না হবে আজকের? মেনু কি
খাসির মাংস, আলু ভাজা এবং মুরগির মাংস, পমফ্রেট মাছ ফ্রাই, চিংড়ি মাছ ফ্রাই, আনি সুরমা মাছ ফ্রাই, সব হবে।
হবে তো আজকে? রাত রাত্রেবেলা খাবো নাকি? বাইরে প্রচন্ড রোদ্দুর, তাই মাথায় ঢাকা দিয়ে নিয়েছি। এখন এই উঁচু পাহাড়টাতে আমাদেরকে উঠতে হবে।
তুমি কি একা আছো? আর কে যে মাংস খায়নি শুনছি।
চলুন তাহলে এগাই। ওই চল মানু, চল।
চলো।
মিষ্টি, মিষ্টি হাত ধর দিদি, মিষ্টি দিদির হাত ধর। কেন?
বড় হয়ে গেছে এখন গাই।
এইখানে সব পুজোর থালি নেওয়ার জন্য সব দোকানদানি। তো এখন আমরা পাহাড়ে উঠবো। এই প্রথম ধাপ শুরু হলো, এখনো অনেক উঁচুতে উঠতে হবে আমাদের। দেখুন কত ভিড় আজকে রাস্তায়। একবিরা মাতা কি।
আমরা যেই টাইমটায় উঠছিলাম প্রচণ্ড রোদ্দুর ছিল, কেন কি এটা দুপুরের টাইম ছিল। তো সবাই হাঁপিয়ে যাচ্ছিল, একটু একটু না উঠতে উঠতেই জল তেষ্টা পেয়ে যাচ্ছিল। তো সবাই জল খাচ্ছিলাম, দাঁড়াচ্ছিলাম, আবারও উঠছিলাম মায়ের নাম নিয়ে।
প্রচণ্ড উঠতে উঠতে গলা শুকিয়ে যাচ্ছে, এখনো উঠতে হবে, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদেরকে উঠতে হবে।
তো আজকে রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। আজকে নাকি একবিরা মাতার জন্মদিন, আমরা না জেনেই এই শুভ দিনটায় চলে এসেছিলাম।
তো এখানে কোনো গ্রাম থেকে একটা পালকি আসছে, তো দর্শন করুন। এরকম গ্রাম থেকে অনেক পালকি আসে। এইখানে আমরা কাঁচা আম নিয়েছি, দিয়া নিয়েছে পেয়ারা।
আর মিষ্টিকে ওর বাবা পুরো রাস্তাটা কোলে করে নিয়ে উপরে উঠেছে, এক মিনিটও নিচে নামায়নি। আর অনেকগুলো ধাপ ছিল। শুধু ভিড়টা দেখুন আজকে, এটা পুরোটাই পাহাড়, দেখে মনে হবে যেন রাস্তা, কোনো সরল রাস্তা নয়, পুরো পাহাড়ে ধাপ কাটা কাটা আছে।
ব্লগার।
প্রচন্ড গর্দি এখানে, প্রচুর ভিড় এখানে।
এতটা ভিড় ছিল, যারা নামছিল নামার টাইমেও ভিড়, ওঠার টাইমেও ভিড়, যেন যাওয়াই যাচ্ছিল না, আগে বাড়াই যাচ্ছিল না। কিন্তু আমাকে তো যেতেই হবে, কেন কি আমি আমার মেয়ের জন্য মানসিক করেছি। অনেক দিন হয়ে গেছে মানসিকটা মেয়ে হবার পরপরই দেওয়ার কথা, তখন লকডাউন চলছিল, ওই জন্য কোনো না কোনো কারণে আসা হচ্ছিল না, কিন্তু শেষমেশ আমি আসলাম।
তো এখানে প্রচন্ড ভিড়, আমরা সবাই আটকে গেছি, এক জায়গাতেই দাঁড়িয়ে আছি। তো কখন লাইনটা শেষ হবে কে জানে। তো আমরা একবিরা মাতা মন্দির এসে গেছি। ওই দেখুন পেছনে মন্দির, আর এখানে ডালি নিয়ে নিয়েছি পুজোর জন্য। অনেক লাইন দিয়ে দু তিন ঘন্টা আমাদেরকে দাঁড়াতে হবে, কতক্ষণ দাঁড়াতে হবে জানি না, তো প্রায় তিন ঘন্টা দাঁড়াতে হবে। তো চলুন এখন দাঁড়াই। আর মিষ্টি এখানে এখনো এরকম বারো তেরোটা ব্যারিয়ার পেরিয়ে যেতে হবে। মিষ্টি, একবিরা মাতা কি। মিষ্টি কেমন লাগছে একবিরা মন্দির এসে?
অনেক ভালো।
অনেক ভালো। এইদিকেই দেখুন কত ভিড়, আবার এইদিকেও প্রচন্ড ভিড়। এখনো তিন চারটে ব্যারিয়ার পেরিয়ে যেতে হবে। জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। তো বন্ধুরা শেষমেশ আমরা পৌঁছে গেছি, আমাদের শেষ পড়াবে আছি। তো আমরা সব একদল। তো মাকে ভালো করে দর্শন করে নিয়েছি, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি কেন কি ভেতরে ভিডিও করা অ্যালাউ অ্যালাউ ছিল না। তো চলুন এবারে আমরা আমাদের গাড়ির ওখানে যাই। তো উঠেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, এখন অনেকটাই খালি। তো এখন আমরা নামছি সবাই মিলে।
হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে, সেইটা আমাদের বিল্ডিং, দেখ দেখতেও নি। তো এখানে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। অনেকবার এখানে খাওয়া হয়েও গেছে, আমি এবার খেতে বসবো।
তো আপনারা হয়তো ভাবছেন যে পুজো দেওয়ার পর ননভেজ কীভাবে খাচ্ছি। তো একবিরা মাতার পুজো মুরগি দিয়ে দেওয়া হয়, তারপর সবাই নিচে এসে মুরগিটা রান্না করে খায়। কিন্তু আমাদের মুরগি দিয়ে কারো পুজো দেওয়া হয়নি, আমাদের ওখান থেকেই চিকেন মাটন নিয়ে আসা হয়েছিল আর সেটাই আমরা খাচ্ছি।
মিষ্টি কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
তারপর এখানে আমরা বক্স চালিয়ে সবাই মিলে ডান্স করছিলাম।
তো এখন সন্ধে হয়ে গেছে, আমরা এবার একটু পরেই আমাদের বাস ছেড়ে দেবে। ননদের জন্য, আমাদের দোকানের জন্য তো আরও কিছু লোককে দেওয়ার আছে, তো প্রসাদ নিয়ে নেবো। তো চলুন প্রসাদ নিয়ে নিই। হুম, তো এখানে অনেক রকমের প্রসাদ আছে, তো এখান থেকে প্রসাদ নিয়েছি অনেক রকমের। তারপরে এরকম শপ আছে, এখান থেকে এখান থেকে আমবাড়ি, আমলা, চকলেট সব কিছু দেওয়ার জন্য একটু একটু করে এরকম দুটো প্যাকেট নিয়েছি। আর বাচ্চারা এগুলো নিয়েছে তিনটে। এখানে সবার জন্য প্রসাদ নিয়ে নিয়েছি।
তারপর এখানে পাশে আমরা আরও দোকানে উঠেছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম এখানের জিনিসগুলো কেমন আর কীরকম কী দাম।
হবে না মাম্মা, ছোট ভাল লাগছে না মাম্মা, দেখি পাটা ছোটা সাইজে মা,
ভালো।
ভাল লাগছে না মা।
ছোট না।
এইখানে আছে সব কসমেটিক্সের দোকান, এখানে হোটেল, এখানে একবিরা মায়ের নাম লেখা ক্যাপ।
আমরা এখন বাসে বসবো। এখন আমরা বাসে বসে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো বাস একটু পরেই ছাড়বে। তো আজকের দিনটা ভালোই কাটলো, তো ভালোভাবে ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি। তো চলুন এখন বাড়িতে যাই। তো আমাদের এখন গাড়ি ছেড়ে দিয়েছে।
কাকা খুশ তো সবাই? খুশি তো?
তো আমরা এখন পৌঁছে গেছি। আমরা সবাই বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। আর ছেলেও পিসিমণির বাড়ি থেকে চলে এসেছে। তো আজকে সবাই আমরা প্রচণ্ড ক্লান্ত, মেয়েকেও ঘুম পেয়ে গেছে। কাল আবার ছেলে মেয়ের স্কুল আছে, স্কুলে পাঠাতে হবে। তো আজকে সারাদিনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। Tata, good night.